আসসালামু আলাইকুম প্রিয় ইনকিউবেটর ইলেকট্রনিক্স, দীর্ঘ চার বছর যাবৎ আমাদের এই প্রতিষ্ঠান এই উন্নত মানের ইনফ্রারেড লাইটগুলো বিক্রি করে আসছে। তবে গত বছর খুব ভালো কোয়ালিটির মাল আমরা না পাওয়াতে গত বছর বিক্রি করি নাই, বাট এই চার বছরের ধারাবাহিকতা আমরা চেষ্টা করেছি এবারও আপনাদের জন্য খুবই ভালো মানের ইনফ্রারেড বাল্ব নিয়ে আসার জন্য। তো আপনারা বর্তমানে যে ইনফ্রারেড লাইটগুলো দেখছেন এগুলো মানের দিক থেকে খুবই ভালো, যার কারণে আমরা এই বছর খুবই বিশ্বস্ততার সাথে এবং খুবই গ্যারান্টি সহকারে এই ইনফ্রারেড লাইটগুলো সেল করে আসছি। অনেকের ধারণা যে ইনফ্রারেড লাইট দীর্ঘদিন ইউজ করা যায় না, বাট আমরা আপনাকে নিশ্চয়তা দিব যে আপনারা এই সিজন এবং আগামী সিজন, এই দুই সিজনে আপনারা ইউজ করতে পারবেন আমাদের ইনফ্রারেড লাইটগুলো। কারণ আমরা আমাদের মানের গ্যারান্টি দিতে পারি, কারণ মানের গুণগত মান অবশ্যই যদি ভালো হয় তাহলে কেন গ্যারান্টি দিব না। তো প্রথমে বলে রাখি যে ভালো মানের ইনফ্রারেড লাইটের বাহির থেকেও বাহ্যিক কিছু গুণ রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই ইনফ্রারেড লাইটটি পেয়েছি ভিতরে একটি খুবই সুন্দর বাবল প্যাকেজিং পলির ভিতরে, বাবল প্যাকেজিং করা পলির ভিতরে যে ইনফ্রারেড লাইটটি থাকে। তো প্রথম কথা হচ্ছে যে এই ইনফ্রারেড লাইটটি খুবই ভালো মানের, এজন্য এগুলো বাবল প্যাকেট করা থাকে, এই বাবল পলি দেওয়া মুড়ানো থাকে। তো দ্বিতীয় কথা হচ্ছে কেন আমরা ইনফ্রারেড লাইটকে গুণগত মানের দিক থেকে ভালো বলছি, কারণ এখানে দেখবেন যে ক্যাপের এখানে যে পিতলের পাত দেওয়া যে এখানে এই অংশটি রয়েছে, এটা অনেক সময় সিলভার কালারের থাকে, বাট আমরা গত চার বছরের অভিজ্ঞতার আলোকে এইটুক বলতে পারি যে এই পিতল, এই পিতলের বা পিতল কালার বা নিকেল করা যেই পাতটি রয়েছে, এই ইনফ্রারেড লাইটগুলো কিন্তু মানের দিক থেকে খুবই ভালো হয়। এবং সবচেয়ে বড় কথা, এটি একটি বঙ্গবাদা কোম্পানির ইনফ্রারেড লাইট। তো সেই জায়গা থেকে বঙ্গবাদার কোম্পানি ইনফ্রারেড লাইট সবসময় ভালো হয়ে থাকে। এবং তার চেয়েও বড় কথা, আমাদের এই লাইটগুলো স্টকে আসা মাত্র কিন্তু আমরা ভিডিও ছাড়ি না বা ভিডিও প্রচার করি নাই। আমরা আগে যাচাই বাছাই করেছি যেগুলো কতটা টেকসই, কেমন ভালো সার্ভিস দিচ্ছে। তো আমরা যাচাই বাছাই করে দেখেছি যে খুবই ভালো মানের এই ইনফ্রারেড লাইটগুলো আমাদের স্টকে কিন্তু চলে এসেছে। তো এই ইনফ্রারেড লাইট সম্পর্কে কিছু মানুষের ভ্রান্ত ধারণা আছে যে ইনফ্রারেড লাইটগুলো টেকসই হবে না, তবে আমাদের কাছ থেকে যদি আপনারা এই ইনফ্রারেড লাইটগুলো নেন, আমরা আপনাকে নিশ্চয়তা দিব যে এগুলো অবশ্যই টেকসই হবে। এখন কথা হচ্ছে যে এই ইনফ্রারেড লাইটগুলো কিন্তু যথেষ্ট বিদ্যুৎ বিল উঠায়, এটা আসলেই সত্য কথা। তো সেই জন্য আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি ব্রুডিং কন্ট্রোলার হিসেবে এই ইনফ্রারেড লাইটগুলো, কারণ এগুলো যেহেতু বিদ্যুৎ বিল যথেষ্ট পরিমাণে বেশি উঠায়, তো এই ধরনের একটি অটো কন্ট্রোলার যুক্ত একটি ইনফ্রারেড লাইট, এক বাল্বের অটো ব্রুডার যেটা বলে, তো এটা সহকারে যদি এটা আপনার ফার্মে ইউজ করেন তাহলে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসা নিয়ে আর কোনো ঝামেলায় পড়তে হবে না। আমরা কিন্তু খুবই ভালো মানের একটি অটো কন্ট্রোলার এখানে ব্যবহার করেছি এবং এখানে প্রায় পাঁচ ফুটের মতো কিন্তু এখানে তার দিয়েছি এবং খুবই ভালো মানের টু পিন ইউজ করেছি। এবং সবচেয়ে বড় কথা, যেহেতু এই ইনফ্রারেড লাইটগুলো যথেষ্ট হিট তৈরি করে, তো সেই জন্য কিন্তু আমরা এখানে সিরামিকের হোল্ডার ইউজ করেছি, যেটা দীর্ঘদিন আপনাকে ইউজ করতে সহায়তা করবে। এবং সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু বঙ্গবাদা কোম্পানির ইনফ্রারেড লাইটটা আমরা আপনাদেরকে দিচ্ছি। তো এই কম্বো প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারেন, অথবা যদি চান শুধু ইনফ্রারেড লাইটও নিতে পারেন। তা আমাদের প্রতিষ্ঠানের সাথে আপনারা শীঘ্রই যোগাযোগ করুন, কারণ এই শীতে আপনার ফার্মকে একটি গরম এবং আরামদায়ক পরিবেশ রাখতে এই অটো ব্রুডার এবং ইনফ্রারেড লাইটের বিকল্প কিছু হতেই পারে না।